আসসালামু আলাইকুম দর্শক, বলছি মহিষের বাজার থেকে। এই বাজারটি অবস্থিত নালিতাবাড়ী থানা, নালিতাবাড়ী বাজার, জেলা প্লাস বিভাগ হইল ময়মনসিংহ। বিশাল বিশাল কিন্তু মহিষের আমদানি এই বাজারে। আপনারা যারা আছেন অনেকেই মহিষের বাজার জানেন না কোথায় আছে। এটা হলো ঐতিহ্যবাহী বাজার, মহিষের বাজার। বাজারটি কিন্তু অবস্থিত নালিতাবাড়ী থানায়। প্রচুর পরিমাণ মহিষের আমদানি, ক্রেতাও কিন্তু প্রচুর। বিশাল বিশাল সাইজের যত মহিষ আছে সব কিন্তু এই বাজারে পাওয়া যায়। এই দুইটা মহিষ হয়তো বা গুরজতি। কাকা, এই দুইটা মহিষের দাম কত চাইতেছেন আপনি? দাম কত চাইতেছেন আপনি? দর্শক 500। দামাদামির ব্যবস্থা আছে? একদম একদম 500। বিশাল সাইজ। দর্শক, এইটা হলো মহিষের বাজার, গরু মহিষের বিশাল হাট কিন্তু এই নালিতাবাড়ী বাজারটা। হ্যাঁ, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই বাজারে আসতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, লোকেশন আমি বলে দিব। আর আমার একে খামার বাড়ির যে গরুগুলা কালেকশনে থাকে ওইগুলো নিয়েও কিন্তু আমি এই বাজারে আসি। প্রচুর পরিমাণ মহিষের আমদানি, বেচা কেনাও কিন্তু প্রচুর। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন মহিষ আজকে? দুইটা। এটার দাম কত যাইতেছে?
360।
260।
360।
দর্শক 360। দামাদামি করার সুযোগ আছে? দামাদামি করার কিন্তু সুযোগ আছে। দর্শক, কাকারা কিন্তু প্রতি হাটে এই বাজারে মহিষ নিয়ে আসে। আপনারা চাইলে কিন্তু এই বাজার থেকে ভালো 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 মানের মহিষগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার আমার দেওয়া থাকবো। আমি নিজেও কিন্তু গরু নিয়ে এই বাজারে আসি। অনেক বড় বাজার, পুরনো বাজার কিন্তু এটা। মহিষের বাচ্চা থেকে শুরু করে গুড়জুতি বড় বড় মহিষগুলা কিন্তু এই বাজারে পাওয়া যায়। হ্যাঁ, দেশি সাইজের। কাকা কথা বলা যাইব?
কাকা মহিষ বান্দা নিয়ে কিন্তু ব্যস্ত আছে।
কাকার সাথে কথা করেন, লাইভে যদি বেচা কিনা হয়।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কয়টা আনছেন বাজারে আজকে? 16টা। বেচা বিক্রি হয়েছে?
হয়েছে।
কয়টা বিক্রি করছেন?
কয়টা?
এগুলা কি লাড়ে দাম না এক একটা এক একটা প্রাইস এরকম?
এক একটা একটা দাম বলেন না।
প্রাইস কিরকম হবে মানে লাড়ে একসাথে?
লাডে মনে করেন বড় আছে, ছোট আছে। বড় ছোট পদ হইলো 80, 75।
নিয়মিতই কি আপনি এই বাজারে মহিষ নিয়ে আসেন?
এমন জানি প্রতি বাজারে।
প্রতি বাজারে না? দর্শক কাকা কিন্তু নিয়মিত এই বাজারে আসে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে, লোকেশন তো আমি অবশ্যই দিয়ে দিব। নালিতাবাড়ী বাজার,
100।
জেলা ময়মনসিংহ,
পাইছি।
নালিতাবাড়ী থানা। কিন্তু প্রচুর আমদানি দর্শক, প্রচুর। দর্শক আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি কিন্তু নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমিও চাইবো কিন্তু নতুন নতুন ভিডিও সবসময় আপনাদের দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।